কোরবানির গোস্তটা তিন ভাগে বিভক্ত করা এটা মোস্তাহাব এটা উত্তম কাজ কি কাজ কোরবানির গোস্তটা আসলে পুরোটা খাওয়া যাবে কিনা বা পুরোটাই দান করতে হবে কিনা ফাকুলু মিনহা ওয়াতুল বা ইসাল ফাকির আল্লাহ সোহানু বলছেন খাইতে খাওয়াইতে গরিব মিসকিনকে দিতে প্রদান করতে নবীজি বলছেন কুলু ওয়াতেরু নিজে খাও খাওয়াও জমাও সুবহানাল্লাহ বলেন বলেন আমার নবী বলছেন কোরবানির গোস্তটা তিন ভাগে বিভক্ত করা এটা মোস্তাহাব এটা উত্তম কাজ কি কাজ তবে ফরজ না কি না ফরজ না মাসালা বুঝতে হবে আপনাদেরকে তিন ভাগে বিভক্ত করা উত্তম যদি আপনি ভাগ করেন এক ভাগ নিজে খাবেন আর এক ভাগ আত্মীয় স্বজনকে দিবেন আর এক ভাগ গরিব মিশ্রকে বিতরণ করবেন এটাই হচ্ছে উত্তম পদ্ধতি নবী এটা করেছেন এখন ধরেন পনেরো হাজার টাকা একটা ছাগল নিয়ে এসে আপনি কোরবানি দিয়েছেন গোস্ত হয়েছে বারো কেজি আপনার ফ্যামিলির সদস্য আর আত্মীয় স্বজন আশপাশে যারা আছে এ জন হয়ে যাচ্ছে মানে আপনি গরিবকে দিবেন কি ফ্যামিলিকে দেবেন কি নিজে খাবেন কি আর আত্মীয় স্বজনকে দিবেন কি প্রশ্ন জাগে না এরকম ক্ষেত্র বিশেষে এখন আপনার মনে চাইলো যে না এই গোস্তটা আমি গরিবদেরকে কিছু দিয়ে কোনো আত্মীয় স্বজনকে দেবো না পুরোটা আমি রেখে দেব ফ্রিজে যদি এরকম রেখে দেন যে আমি আত্মীয় স্বজন নিয়ে খাওয়ার জন্য পর্যাপ্ত যেহেতু হচ্ছে না এই গোস্তটা পুরোটা আমি রেখে দিলাম ফ্রিজের মধ্যে কোরবানি হবে না বিষয়টা এরকম না আল্লাহ তখন আপনার অন্তরটা দেখবে যে আসলে আপনি গোস্ত খাওয়ার জন্য কোরবানি দিয়েছেন না আল্লাহকে খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য দিয়ে আপনি গোস্ত পুরোটা রাখছেন কোরবানি হয়ে যাবে আর আল্লাহকে খুশি করার জন্য মুখে বলছেন অন্তরে খালি গোশের জিকির করতেছে গোস্ত গোস্ত, গোস্ত গোস্ত কথা বুঝেন নাই পায়ের গোস্ত রানের গোস্ত মাথার গোস্ত সিনার গোস্তু আছে না খালি যদি এরকম চিন্তা চেতনা থাকে আপনার কোরবানি ঘোরার ডিমও হবে না গোস্ত হুদাই খালি আপনি এই গরু নিয়ে টানাটানি করতেছেন এই অভিনয়ের কোনো মানে নাই অভিনয় করতে হলে এফডিসিতে যান কোরবানির গোরুর সামনে না কথা বলেন ঠিক কেনা লোক গোস্ত তিন ভাগে বিভক্ত করবেন সমাজে আগে আপনার অনেকে গোস্ত দিতেন দেখেন সমাজ নিষিদ্ধ কোনো জিনিস না প্রক্রিয়া যদি বিশুদ্ধ হয় যেমন আপনি আত্মীয় ভাগ থেকে বা গরিব মিসকেন আপনি খুঁজে পাচ্ছেন বুঝছেন কথা গরিব মিশ্রেন আপনি খুঁজে পাচ্ছেন না আপনার এলাকায় হয়তো বা আছে অনেক এলাকায় এরকম আছে যে ফকির ঢুকতে ভয় পায় আরে বাড়িধারা ভনানি গুলশান এরকম কিছু এলাকায় ফকির ঢুকতে ভয় পায় এরকম বহু এলাকা আছে যে ঢুকবো কি ঢুকবো না আবার দারোয়ান দোরান দেখে না এরকম কিছু জায়গা আছে যেখানে গরিব নাই তাহলে কি করতেছেন আপনি একটা সমাজে গোস্তটা দিয়ে আসতেছেন ধরেন আপনার ষাট কেজি গোস্ত হয়েছে বিশ কেজি দিয়ে আসলেন যে গোস্তটা আপনি গরিব মিসিংকে আপনারা বিতরণ করে দিন আপনাদের এখানে যদি কোনো অর্গানাইজেশান কোন প্রতিষ্ঠান যদি থাকে কিন্তু যেটা হয় এরকম তো করা হয় না আপনি ধরেন পাঁচ কেজি দিয়ে এসেছেন আবার পাঁচ কেজি আপনার বাসায় রিটার্ন আসতেছে এরকম হয় অনেক সময় তো এই প্রক্রিয়াগুলো আসলে সুন্দর প্রক্রিয়া না নবীজি যেটা বলেছেন খাও খাওয়াও জমাও কিছু খাইলেন আত্মীয় স্বজনকে কিছু দিলেন গরিব মিসিংকে কিছু দিলেন এরপরে খাওয়ার কিছু অংশ থেকে যদি প্রয়োজন মনে করেন ফ্রিজে রেখে দিলেন এখন সারা বছরও যদি আপনি খাইতে চান গোস্ত কোনো সমস্যা নাই কিছু কিছু জায়গায় আমরা ভুল করি দেখেন অনেক সময় গোস্ত বন্টন যখন আমরা করি উপজাতি আমি রাজশাহীতে দেখেছি সাঁওতালরা আসে গোস্ত নিতে হিন্দু খ্রিস্টান অন্য ধর্মের অনেকে কিন্তু গোস্ত নেওয়ার জন্য অনেক জায়গায় আসে উপজাতি দেখলে অথবা অমুসলিম কাউকে দেখলেই কিছু কোরবানিদাতা এরা দৌড়ান দেয় এটা করবেন না এটা করবেন না সম্ভবত আবদুল্লাহ ইবনে আমরকে আমর আস আশ্র আল্লাহ আল্লাহাল তিনি কোরবানি করেছেন কোরবানি করার পরে বাসা এসে জিজ্ঞেস করতেছেন প্রতিবেশী যে ইয়াহুদি আছে তাকে কি গোস্ত দেওয়া হয়েছে কয় না এখনো দেওয়া হয় না ওকে যতক্ষণ গোস্ত না দেওয়া হবে আমি গোস্ত কিন্তু খাচ্ছি না আল্লাহ আল্লাহর বলেন তো কোনো হিন্দু কোনো খ্রিস্টান কোনো বৌদ্ধ কোনো অমুসলিম যদি আপনার থেকে গোস্ত নিতে চায় আপনি গোস্ত দিতে পারবেন গোস্ত নিতে চাইলে গোস্ত আপনি দিতে পারবেন দৌড়ান দিবেন না এটা ইসলামের সৌন্দর্য তবে সবসময় তো আপনার কাছে চায় না যেহেতু একদিন আপনি গরিবের জন্য আপনার বাজেট আছে আপনার দিতে সমস্যা কোথায় কোনো সমস্যা নাই আপনি দিবেন ইনশাআল্লাহ তালা আর এই গোস্ত তিন ভাগে বিভক্ত করাটা এটা মুস্তাহাব এটা ফরজও না এটা জীব না কেউ যদি পুরো গোস্ত আল্লাহর জন্য দানও করে দেয় কোরবানি হয়ে যাবে আর যদি মনে করে যে আমার জন্য তো খাওয়া এই এক যথেষ্ট না আমার ফ্যামিলি বড় পুরো ছাগল আমরা একাই খাবো এরকম যদি খায়াও ফেলাই কোনো সমস্যা হবে না কোরবানির মধ্যে ইনশাআল্লাহ জোরে বলেন প্রিয় ভাইরা আমার কোরবানিটা হবে একমাত্র আল্লাহ সুভানু হুয়া তালার জন্য আপনারা যে এত কথা বলতেছি কেন এগুলো নিয়ে অনেক ভুল বোঝাবুঝি হয় কিছু কিছু মানুষ মগজটা পর্যন্ত তিন ভাগ করে এগুলো তাকুয়া এগুলো তাকুয়া কিন্তু এটা জরুরি না ছোট বাচ্চা আছে মগজটা দিয়ে দেন না বাড়িতে আছে না যে চারজন পাঁচজন ছোট বাচ্চা আছে আপনি যে এই যে সাত মন তিন মন গোশের মধ্যে মগজ আপনি ছাড়িয়ে দিয়েছেন ও তো সমুদ্রের মধ্যে পড়ে গেছে কার পাতে যাবে এটা তো জানার কোনো সুযোগ নাই আবার আরেকটা জিনিস আমরা ভুল করি ওই পশু জবাহের পরে সেদিন তো কোনো কিছু খাওয়া যাবে না কোরবানিদের সময়ে নামাজে আসবেন নামাজ পড়ে যখন আপনি চলে যাচ্ছেন আল্লাহ রসুল সাল্লাম নামাজের সাথে সাথেই যে পশুটা জবাই করতেন নামাজের আমাদের আগে কোরবানি পশু জবাই করলে কোরবানি হবে না পশুটা জবাই করে ওই পশুটা ছিলে টিলে তাড়াতাড়ি ওখান থেকে একটা টুকরা গোস্ত কেটে নিয়ে রান্না করে ওটা খায় তিনি ঈদের দিন প্রথম খাবারটা গ্রহণ করতেন আর আমাদের দেশে বিশ্বাস করেন গোস্ত কাটতেছে গোসায় দুইটা টুকরা তুলে দেখেন অনেক সময় এই ছেলের মা যদি দুই টুকরা নিয়ে যায় যেন চা তুলে যে তোরে কোপ দেখেন তো গোস্ত ছুড়ে গেলাম কথা বলেন না কেন এরকম আছে না নাই তা নবীজি বলল যে গোস্তরা জবাই যখন রেডি হয়ে যাচ্ছে রেডি বলতে পুরো গোস্ত রেডি হইতে হবে জরুরি না জবাই হয়ে গেছে যে আমরা শিলসে ধরেন পায়ের কাছ থেকে ওখান থেকে একটু গোস্ত কষাইতে বলেন যে বাবা একটু কাইটা দে এটা শূন্য পালন করে নিই একটু কাইটা নিয়ে যে একটু রান্না করে সেটা পাঁচ টুকরা হতে পারে দশ টুকরা হতে পারে খেয়ে ফেলেন না পুরা গরু না বানানো পর্যন্ত না ওজন দেওয়া পর্যন্ত এক টুকরা করি যা সরানো যাবে না কোথায় পেয়েছেন এগুলো ইসলাম এত কঠিন না কঠিন আমরা বানায় ফেলাইছি ইসলাম সহজ সহজভাবে ইসলামকে উপস্থাপন করতে হবে কঠিন ভাবে ইসলামকে উপস্থাপন করা যাবে না আর কি বলবো আমার বাড়ির তো একই অবস্থা আমার আব্বাও তো আগের যুগের মানুষ আপনাদের মতো মুরব্বী যদি মাসালা শোনায় কয় রাখো তোমার মাসালা কথা বোঝেন নাই এই জায়গায় কিন্তু বুঝাইতে পারবেন না আজকে যারা শুনতেছেন ও যতই শুনার না কেন আমল করবে না তবে হ্যাঁ যারা বুঝবান তারা আমল করবে যারা বুঝবান তারা আমল করবে এটা নবীজিৎ শুননা যে গোশের কিছু অংশ বা একটু এই অংশ নিয়ে যা কোরবানির দিন প্রথমে এই খাবারটা গ্রহণ করা আল্লাহ দান করুক আমিন বলেন এই যে পশু কেনার জন্য অনেকে আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে আমরা পশু কিনব সরিকানায় আপনারা অনেকে কিনছেন সামর্থ্য যাদের কম সরিকানায় কিনেন যাই আছে অনেকে বলে যে শরীকে কোরবানি করা হুজুর জায়জ আছে কিনা এটা তো ওই কিছু ভাইরা বলে যে না জায়জ অথচ হুজাই বিয়ের সময় সাহাবিরা করেছেন সাহাবিরা হাদিসের তিরমিজির মধ্যে আছে দহাইনা হাইনা আন আন যে আমরা একটা গরুর ওপরে সাতজন কী করেছিলাম শরিক হয়েছিলাম এভাবে কোরবানি করেছিলাম সফরের হাল তো সফররত অবস্থা হোক আর মুখ্যম অবস্থায় হোক যাদের সামর্থ্য কম আপনারা শরিকানায় কোরবানি আপনারা দিতে পারবেন তবে পশু কেনার সময় অবশ্যই সবার মতামতের ভিত্তিতে পশুটা ক্রয় করতে হবে শরিকানায় যে সমস্ত সুবিধা এবং অসুবিধা দুটো আছে আমি আপনাদেরকে কয়েকটা সুবিধা এবং অসুবিধার কথা বলে দিই এগুলো জানার জন্য না হলে কোরবানি অশুদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে যেমন দেখেন এক নাম্বার সুবিধাটা হলো যে সবাই মিলে টাকা দিয়ে একটা বড় গরু আপনারা নিয়ে আসলেন সুবিধাটা হলো কাজ শেয়ারিং করে করা যায় কাজ মানে সাতজন মিলে আপনারা কাজ করতেছেন এখানে কিছু আছে কুতুব মানে গরু ধরতেও রাজি না শুইতেও রাজি না ও কাটতেও রাজি না হ্যাঁ খালি বাড়িতে বসে বসে টিভি দেখে আর বলে দোস্ত কতদূর হইল কথা বলেন না কেন বাড়িতে বসে বসে টিভি দেখতেছে আর কতক্ষণ পর ফোন দিতেছে আর কতক্ষণ আর কতক্ষণ এরকম কিছু লোক আছে যদি সবাই মাইনে নাই যে আপনার কাজ করা লাগবে না আমরাই করতেছি কোনো সমস্যা নাই কোরবানি হয়ে যাবে মনের ভিতরে যদি দুই একটার খুতুর খুতুর করে হেতে কাজ করে না আমি কাজ করতেছি কোরবানি কিন্তু ঝামেলা হয়ে যাবে এই জন্য শরিকানায় যারা কোরবানি দিবেন কাজ সবাই শেয়ার করার চেষ্টা করবেন সবাই কোপাইতে পারবে না ভাই কিন্তু বটিটা তো একটু ধারায়া দিতে পারে একটু আগায়ত দিতে পারে ওখানে বসে তো একটু সময় দিতে পারে কথা বলেন না কেন না জমিদারের মতো বসে থাকে বাড়িতে এগুলো করবেন না কোরবানি অশুদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আপনি পারেন না তো ছাগল দেন আপনার কে বলছে ওখানে যাইতে আপনি পারবেন না এগুলো তো একটা ছাগল দেন না ভাই সমস্যা কোথায় বা আজকেই কোরবানি দিতে হবে জরুরি না তো আপনি পরের দিন দেন না ম্যাক্সিমামের সমস্যা হুজুর কষায় পায় না এই তো তো কষায় আপনি পাচ্ছেন না প্রথম দিন দশ তারিখ পাচ্ছেন না এগারো তারিখ তো পাচ্ছেন আচ্ছা এগারো তারিখও পাচ্ছেন না বারো তারিখ তো অবশ্যই পাচ্ছেন তা আপনি সেদিন করেন তো সুবিধা হচ্ছে সবাই মিলে কাজ শেয়ার করা যায় দুই নম্বর কোরবানির পশু যখন আপনি কিনতে যাচ্ছেন ভিডিও কলে অনেকে দেখেন অনেকে বলেন যে ভাই সাতজন যদি শরিক থাকেন পাঁচজন যদি থাকেন সবার মতামতের ভিত্তিতে পশুটা নিতে হবে যেমন দুইজনের পছন্দ হয়েছে তিনজনের পছন্দ হয়নি আপনি একটু মোড়ল টাইপের এই জন্য ওই ডেয়ারি কিনে নিয়ে চলে এসেছেন তিনজনের কাছে অশুদ্ধ হবে কোরবানি মতামত সবার থেকে নিতে হবে টাকা পয়সা যদি ঝামেলা হয় হানাফি মাঝাবের একটা রায় অনুযায়ী যদি একজনের ঝামেলা হয় সবার কোরবানি প্রশাবৃদ্ধ হয়ে যাবে তবে সাফি মাঝাবের কিছু কথা এটা বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে তারা বলতেছে যে কোরবানি যারা সাতজন অংশগ্রহণ করছে যেন সাতটা কোরবানি দিচ্ছে তো ও হারাম খাইছে ওর হারামের দায় আমি কেন নেব এটা আমি নেব না কিন্তু পশু যেহেতু একটা হারামি মজাবের রায় এই জন্য এখানে হারামের সংমিশ্রণ ঢুকে গেলে কোরবানি না হওয়ার সম্ভাবনা আছে আচ্ছা পশু যখন ক্রয় করে নিয়ে আসলেন খাবার দাবার এই পশুটাকে কে দেবে এখানে একটা ঝামেলা তৈরি হয় দেখা যাচ্ছে একজন লোক উনিও নন এই গরুটাকে টানতে যেয়ে ঢোস মারে আর মানজা ব্যথা করে এলাইছে পায়ের ওপর তুলে দিস তো এই কাজগুলোতে কী হয় ভুল বোঝাপড়া হয় এই জন্য সব কিছু ভেঙে নেবেন যে আমরা মিলেমিশে কাজ করব আর এই জন্যই আমরা বারবার বলি যে এইসব মনোমালিন্যতা হয় বিধায় কোরবানি প্রশ্নবিদ্ধ হয় তাই বলি যে একা একা আপনারা কোরবানি দেন একটা ছোট ছাগল নিয়ে আসেন ওটা তো কাটতে এত সমস্যা হয় না গরু সেনা ঝামেলা হয়